বইনেরা কেমন আছেন সবাই? শীত আইসা গেছে, তো ত্বকের যত্ন কিভাবে নিচ্ছেন? ত্বকের যত্ন নিতে হবে না, শুধু খাওয়া দাওয়া করলে কি চলবে? নিজের সৌন্দর্য ধরে রাখতে হবে। সেই জন্য দেখেন আমি কি করেছি, আমি বানিয়ে নিয়েছি নিজের হাতে স্যাফরন সাবান, যেটা আমরা অনেক দাম দিয়ে অনলাইন থেকে এখন কিনে থাকি, আর এটা খুব ভাইরাল সাবান। তো এটা যদি বাসায় নিজেরা তৈরি করতে পারি তাহলে আর কেনার দরকার কি? তো চলেন আমি কিভাবে এই সাবানটা বানাইলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শিখালার লিগে সবাই রেডি তো? উপর দিকে কিন্তু ভিডিওটা টান দিবেন না, থামেন, একটু ভালো করে শিখে তারপরে নিজের সৌন্দর্যটা ধরে রাখার চেষ্টা করুন। তো চলেন কিভাবে তৈরি করলাম। এখানে নিয়েছি আমি গরুর দুধ, আপনারা ছাগলের দুধ পাইলে সেটা লইয়া লইবেন, কাঁচা ছাগলের দুধ বা গরুর দুধ নিয়া এখানে সামান্য একটু এই যে স্যাফরন বা জাফরান দিয়ে দিবেন। দেখছেন কিঞ্চিত পরিমাণ, এটার অনেক দাম, আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি, যখন লাগে তখন ব্যবহার করে এইভাবে যত্ন সহকারে রেখে দিবেন। তো এটাকে ভিজিয়ে এক সাইডে রেখে দিলাম। তো এখন ঢেকে রেখে তারপরে বাকি কাজটা সেরে নিব। আপনারা যদি এই যে সাবানের ভেজ কয় বা সোপ বেস, এটা অনলাইনে পাওয়া যায়, সেটা নিয়ে নিবেন, আর নয় তো এরকম পেয়ার সাবান আছে যাদের ঘরে যারা ব্যবহার করেন সেখান থেকে নিয়ে নিবেন। তো আমি এখান থেকে অর্ধেকটা পেয়ার সাবান নিয়ে নিব। তো এখন এই পেয়ার সাবানটাকে আপনারা চাইলে একটা ছুরি দিয়ে ছেটে ছেটে চেটে চেটে করে কুচুর কুচুর করে কেটে নিতে পারেন। আমি কিন্তু সেরকম করবো না, আমি একটি গ্রেটার নিয়ে চিকন কাটা দিয়ে এইভাবে কুচি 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 করে নিয়ে নিব, তাহলে কিন্তু এটা গলতে খুব সহজ হবে। সেই জন্য এইভাবে কুচুর কুচুর করে আমি একটু গ্রেট করে নিব যতটুকু লাগে। আমি অর্ধেকটা নিয়েছি, দেখেন কি সুন্দর দেখতে মনে হয় যে কত সুন্দর সময় হয়েছে গো। তা এখন এই যে একটা পাত্রে উঠিয়ে নিলাম, পাত্রে উঠিয়ে নিয়ে তারপরে চুলায় কিন্তু একটি হাঁড়িতে আগে পানি বসিয়ে দিয়েছিলাম, সেই পানির উপর ধরে রাখলেই দেখবেন নাড়াচাড়া করলে একেবারে গলিয়ে গেছে। এটা ডাইরেক্ট চুলায় না দিয়ে এইভাবে ডাবল বয়লার করে নেবেন। তারপরে সেই ভিজিয়ে রাখা স্যাফরন দেখেন এখানে সেটুকু দিয়ে দিলাম, দিয়ে আবার কতক্ষণ এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করবেন, লাড়াচাড়া লাড়াচাড়া করে মিলিয়ে নেবেন। তারপরে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিবেন। আর এটা যেহেতু গ্লিসারিন যুক্ত সাবান, তাই গ্লিসারিন দেওয়ার দরকার নাই। যদি গ্লিসারিন যুক্ত সাবান ছাড়া নেন তাহলে একটু গ্লিসারিন দিয়ে দিবেন। তো এই তো রেডি হয়ে গিয়েছে। এখন একটা এই যে এরকম ছাঁচে আমি এটাকে ঢেলে নিলাম। আপনারা যেটা ইচ্ছা সেটাই দিয়ে নেবেন, বাসায় তৈরি করবেন তো বাটিতে যেখানে ইচ্ছা স্টিলের বাটি থাকলে একটু তেল মেখে তারপরে রেখে দশ মিনিট রেখে দিবেন, দেখবেন সাবানটা জমে গেছে। এই তো দেখেন সাবানটা জমে গেছে। আমি নিচে একটা পলিথিন দিয়েছিলাম যাতে আমার উঠাতে সহজ হয়। তো এই যে উঠিয়ে নিলাম, দেখেন দে আপনাদেরকে দেখায় দেই যে বিশ্বাস হয় না আলসা বোন কত সুন্দর করে একারে গট মিল্ক সাবান বানায় ফেলাইছে। তো দেখেন এই যে এটার একা কোনো কোনো জায়গায় আবার গোল্ড মিল্ক স্যাফরন সাবান বলে, জাফরান সাবান বলে, যেটাই বলেন, তো বানায় তো ফেলাইছি আমি এইভাবেই কিন্তু বছরে বছরে বানায় বানায় নিজেরটা নিজেই ব্যবহার করি। তো কেমন লাগলো আপনারা একবার বানাইবেন, বাসায় ট্রাই করবেন আর সুন্দর কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিন আর অবশ্যই একটা লাইক দিয়ে দিন মনে করে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।